নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ডিম দিয়ে দুটো রেসিপি করে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো। সকালে জলখাবার অথবা আপনারা রাতে ডিনারও খেতে পারেন। তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, একটা ছোট গাজরের হাফ আমি কুচি করে কেটে নিয়েছি, চা চামচের হাফ চামচ নুন নিয়েছি, কিছু ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি চা চামচের হাফ চামচ, আর একটা ছোট্ট টমেটো আমি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। এখন আমি ময়দার মধ্যে সমস্ত উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখানে ঝাল আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। গাজর কুচি দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে জল দিব না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। একটা চামচের সাহায্যে এভাবে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। দেখুন, আমি ব্যাটারটা গুলে নিয়েছি। এখন দুটো ডিম অ্যাড করে দিচ্ছি। ডিম দুটোকে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। এরকম একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, ভাজার জন্য আমি একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি। একটি হাফ টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা আমি এখন ভালো করে ব্রাশ করে নিব, চারপাশে ভালো করে ব্রাশ করে লাগিয়ে নিব। এটা আমি এখানে সাদা তেল নিয়েছি, সাদা তেলই ব্যবহার করতে হবে। এখন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি।
আদাটা একটু ছড়িয়ে দিচ্ছি। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখুন, আমি উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন, আমার এক পাশ হয়ে গেছে, আমি ওই পাশটা এখন ভেজে নিচ্ছি। দেখুন, আমার একটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তেলটাকে আর একটু ব্রাশ করে নিচ্ছি ভালো করে। আমি এখানে আরেকটা ভেজে নিচ্ছি। আমি এভাবে সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আমার ময়দা দিয়ে জলখাবার তৈরি হয়ে গেছে। চাইলে আপনারা ডিনারও খেতে পারেন। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে একবার খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন, আমি আরেকটি রেসিপি আলু চোখা তৈরি করে দেখাবো। তার জন্য আমি মিডিয়াম সাইজের 3টে আলু আমি ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দুটো ডিম আমি বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছি। চা চামচের হাফ চামচ নুন নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি সর্ষের তেলে ভেজে নিয়েছি। কিছু ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। এখন আলুটা আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। দেখুন, আমি ম্যাশ করে নিয়েছি। একটা প্লেট নিয়েছি আমি, প্লেটের মধ্যে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দুটো একটু ম্যাশ করে নিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, হাতে একটু ম্যাশ করে নিচ্ছি। এখন আমি ম্যাশ করা আলুর মধ্যে ম্যাশ এটি শুকনো লঙ্কা, নুন আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তেলটা ভালো করে দিয়ে দিচ্ছি। এখন হাতে একটু মেখে নেব ভালো করে। এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দেখুন, আমি মেখে নিয়েছি। দেখুন, আমি এখন ডিমটা কেটে নিচ্ছি।
দুটো ডিম এভাবে কেটে দিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার আলু চোখা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
দেখুন আমার আলুর চোখা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন দুর্দান্ত স্বাদে লাগবে।